জনাব মির্জা আব্বাস বিএনপির খুবই পাওয়ারফুল একজন সদস্য। এটা মানে শুধু তিনি স্থায়ী কমিটির সদস্য তা না, তার যথেষ্ট প্রভাব আছে দলে, আমরা এভাবেই জানি। তার একটা বক্তব্য নিয়ে আমরা তর্ক বিতর্ক করছি সংস্কার প্রসঙ্গে। ওনার বক্তব্যটা একটু পড়ি এবং সেটা নিয়ে আমি আমার টেক একটু বলতে চাই। যারা মির্জা আব্বাস একটা ইফতার পার্টিতে গিয়ে বলছেন, ওদের হাতের, ওদের কলমের কোনো সংস্কার আমরা সহজে মেনে নেব না। সংস্কার যদি করেন আমরা কারেকশন করব। বিএনপি সেই কারেকশন অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিলেমিশে ঠিক করে তা জাতির কাছে তুলে ধরবে। ওই সমস্ত তথাকথিত বুদ্ধিজীবী যারা এই দেশের নাগরিক পর্যন্ত নয়, তাদের দিয়ে আপনারা সংস্কার করবেন, এটা আমরা মেনে নেব না। তিনি বলছেন, আমরা চাই নির্বাচনের জন্য যতটুকু সংস্কার দরকার ততটুকু সংস্কার করে নির্বাচন দিন। নির্বাচনের পরে যেই ক্ষমতায় আসুক তাকে আমরা সালাম দিয়ে মেনে নেব। কোনো অনির্বাচিত সরকারের ব্যক্তির কোনো কথা আমরা মেনে নেব না। নির্বাচনী সংস্কার করতে বলছেন এবং বাকিটা তারা করবেন সেরকম বলছেন। তারপরে উনি বলছেন নির্বাচন নিয়ে অনেকের অনেক মন্তব্য আছে, সেটা নিয়ে যাতে কনফিউশন না হয় সেটার ব্যাপারে সতর্ক থাকতে তিনি বলছেন। খুবই টাফ একটা মন্তব্য এবং এই মন্তব্য মানে আমি এই জায়গাটা আবার একটু পড়ি। তথাকথিত বুদ্ধিজীবী যারা এদেশের নাগরিক পর্যন্ত নয় তাদের দিয়ে আপনারা সংস্কার করবেন, এটা আমরা মেনে নেব না, একদম খুব স্পষ্টভাবে বলছেন। সংস্কার প্রসঙ্গে যে ডিবেটটা তার বক্তব্য ঘিরে আসছে সেটা হলো তার এই বক্তব্যকে আমরা কিভাবে নেব। কেউ কেউ বলার চেষ্টা করছেন যে তিনি দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য, কিন্তু সংস্কার প্রসঙ্গে দলের প্রধান, এখন ডিফ্যাক্টো প্রধান জনাব তারেক রহমান যা বলছেন, তিনি তার অবস্থান ক্লিয়ার করেছেন, তার বক্তব্য নিয়ে আমাদের মাথা ঘামানোর দরকার নেই মনে হয় এক ধরনের। কিন্তু আমি এটাকে খুব এত সহজভাবে, এত মানে সহজ সাধারণভাবে দেখতে প্রস্তুত নই। কারণ হচ্ছে তার এই বক্তব্য যদি আমরা গুরুত্ব নাই দিতে হয় স্থায়ী কমিটির একজন সদস্য, তাহলে যে আমরা এতদিন ধরে একটা ডিবেট করছি, আমাদের প্রধান উপদেষ্টা তো নির্বাচন কবে হবে সেটা নিয়ে ক্লিয়ার মন্তব্য দিয়ে দিয়েছেন, একদম ক্লিয়ার প্রথম দিন থেকেই। একটু অবশ্য রিসেন্টলি কিছু ফ্লাকচুয়েশন দেখা যাচ্ছে, সেটা নিয়েও কথা বলতে চাই, কিন্তু উনি রিপিটেডলি যখন বলছেন অল্প সংস্কার হলে ডিসেম্বর, না হলে পরে জুনের মধ্যে হবে, তখন যখন কোনো কোনো উপদেষ্টার ভিন্ন ধরনের মন্তব্য এসছে, আমরা তো সেটাকে নিয়ে আমরা সেটাকে ক্রিটিক করেছি। কারণ একটা উপদেষ্টা পরিষদের সদস্য একজনও যখন প্রধান উপদেষ্টার বাইরে গিয়ে মন্তব্য করেন, সেটাকে হালকাভাবে দেখার কিছু নেই। যারা মির্জা আব্বাস খুব ছোট পদের মানুষ নন, সবচেয়ে সর্বোচ্চ নীতি নির্ধারণী যে জায়গা স্ট্যান্ডিং কমিটি, সেটার মেম্বার, তিনি বলছেন সেটাকে গুরুত্ব দিতে হবে। তিনি এমপি নির্বাচন করেন, তিনি মন্ত্রী হবারও সম্ভাবনা আছে, আমি জানি না, উনি অনেক আগে, বহু বছর আগেও মন্ত্রী হয়েছেন, ঢাকার মেয়র হয়েছেন। So he is a very powerful person, কোনো সন্দেহ নেই। সুতরাং তার এই মন্তব্যকে সিরিয়াসলি নিতে হবে আসলে, এবং দলকে এই ব্যাপারগুলোকে কেয়ারফুলি ডিল করতে হবে।
আমরা কি ধরনের সংস্কার নেব না নেব, কতটুকু না নেব, এটা নিয়ে বিএনপির একটা স্ট্যান্স আছে, এটা সত্যিই আছে। এবং এখন পর্যন্ত সরকারের দিক থেকে তো বলা হয়নি যে তারা জোর করে কোনো রকম কোনো সংস্কার চাপিয়ে দেবেন। আমি প্রধান উপদেষ্টাকে বারবার বলতে শুনেছি উনি কনসেনসাসের মাধ্যমে করবেন। Not only that, daily স্টারের সম্পাদকের সাথে একটা ইন্টারভিউতে তিনি নিজেদেরকে ফ্যাসিলিটেটর বলেছেন, ক্লিয়ারলি বলেছেন। এবং সেটা যদি হয়ে থাকে, আমি জনাব তারেক রহমানের সর্বশেষ যে অবস্থানটা দেখব যে দলের বিএনপির যে যৌথ সভাটা হয়েছিল সেখানে উনি আগেও বলেছিলেন, এখানেও বলেছিলেন যে 31 দফাই শেষ নয়, এর বাইরেও সংস্কার নিয়ে তারা ভাবতে প্রস্তুত আছেন, সংস্কার প্রয়োজন হলে আরো কিছু যোগ বিয়োগ সংশোধন এগুলো তারা করবেন। এটা তো ফ্যাক্ট। 5 অগস্টের আগে বিএনপি যেভাবে সংস্কারকে দেখেছে, 31 দফা নিশ্চিতভাবে একটা সংস্কারের জায়গা, কিন্তু এটা নিয়ে আমার ব্যক্তিগত টেকও আমি বলেছি বেশ কিছু ক্ষেত্রে এক ধরনের অ্যাম্বিগুইটি আছে, অস্পষ্টতা আছে, তাদেরকে সেটা ভাবতে হবে। এবং 5 অগস্টের পর মানুষের এক্সপেকটেশনের জায়গাও পাল্টেছে। একটা সরকারকে যখন প্রচুর মূল্য দিয়ে, একটা রেজিমকে রক্ত দিয়ে, মাসুল দিয়ে, এর মধ্যে বিএনপিরও প্রচুর প্রচুর অ্যাক্টিভিস্ট আছে, এটা জুলাই আগস্টে তো বটেই, এর আগেও দীর্ঘ হিস্ট্রি আছে। সো এই জায়গায় দাঁড়িয়ে সংস্কারকে আগের জায়গায় দেখাও ঠিক হবে না। আমি তো দেখছি যে সর্বোচ্চ নেতৃত্ব সেটা দেখছেন। যারা মির্জা আব্বাসের এই ধরনের বক্তব্য দেওয়াটা আসলে সংস্কার নিয়ে কনফিউশন তৈরি করবে। আমরা এটা মানি বা বুঝি, যেটা আমি সবসময় বলেছি, দেশের আপামর জনসাধারণ সংস্কার ব্যাপারটা যে খুব বোঝে, not necessarily যে মানুষের দিন মানে নুন আনতে পান্তা ফুরায়, যে মানুষ এখনো টিসিবি ট্রাকের পেছনে লাইন পাওয়ার জন্য দৌড়ায়, এরকম একটা ভিডিও রিসেন্টলি আমরা দেখেছি যে ঘন্টার পর ঘন্টা লাইন দেয়, 200-300 টাকা কম দামে পণ্য পাবে বলে, তার কাছে সংস্কার হয়তো খুব গুরুত্বপূর্ণ না, কিন্তু একই সাথে এটাও খুব জরুরি ব্যাপার। সংস্কার যদি হয়, যতগুলো সংস্কারের আলাপ আসছে সেগুলো সবচেয়ে প্রান্তিক মানুষটার জীবনটাকেও সুন্দর করে তুলবে, ভালো করে তুলবে। তো সেই জায়গাটা তাদের বিবেচনায় রাখতে হবে। আর বিএনপি যেহেতু একটা রাজনৈতিক দল, তাকে একটা কথা বুঝতে হবে, আরবান এডুকেটেড মিডল ক্লাস, শিক্ষিত শহুরে যে মধ্যবিত্ত শ্রেণী আছে, তাদের একটা বড় অংশের কাছে সংস্কারের আলাপটা গ্রাউন্ড পেয়েছে, ট্র্যাকশন পেয়েছে। সুতরাং তাদের ব্যাপারেও তাদের ভাবতে হবে, কারণ দিনের শেষে সমাজে এজেন্ডা সেটিং এবং অপিনিয়ন মেকিং মূলত এই মানুষগুলোর হাত দিয়ে হয়। সুতরাং বিএনপির কোনো সিগনিফিক্যান্ট নেতা যখন সংস্কার সম্পর্কে এই ধরনের বিদ্রুপ বা খুব বেশি স্ট্রং অ্যাটিটিউড দেখান, সেটা দল হিসাবে বিএনপির অবস্থানে সমস্যা তৈরি করবে আমি মনে করি। সুতরাং এটাকে এটা বলে পার পাওয়া যাবে না। এবং আমার মনে হয় বিএনপির জায়গা থেকে তাদের কেন্দ্রীয়ভাবে একটা সিদ্ধান্ত, কোন কোন ইস্যুতে তারা কি ধরনের বক্তব্য দেবেন, বিএনপির একটা স্পেসিফিক লাইন আছে, সেটা মতো করেই সেটা হওয়া দরকার। আমি পুরো পড়িনি, এর মধ্যে জনাব মির্জা আব্বাস মানে করলেও কি হবে, এটার বিরুদ্ধেও খুব টাফ কিছু কথা বলেছেন। যদি আমরা নিশ্চয়ই এটা জানি, সংবিধান সংশোধন জাতীয় জিনিসগুলো করতে হলে সেটা মূল সংবিধান হোক বা অন্যান্য কমিশনও যে সংবিধান আর যে অংশগুলো সংশোধন করতে বলছে সেটার জন্য পার্লামেন্ট লাগবে, কিন্তু আইনের পরিবর্তনের মাধ্যমে যে সংস্কার সম্ভব সেটা চাইলে অধ্যাদেশ বা অর্ডিন্যান্সের মাধ্যমেই করা যায়। সুতরাং অন্তত এই সরকার থাকাকালীন সেটা হতে পারে, কিন্তু এই সরকার এমন কিছু করবে তা তো বলেনি। সুতরাং সংস্কার শব্দটার সাথে মানে বিএনপি তার জায়গা জানাক, তার অবস্থান জানাক, এবং 31 দফার বহু কিছু সংস্কার আছে যেগুলো প্রপোজ সংস্কারের সাথে অ্যালাইন্ড হয়, সেই জায়গা থেকে কিছুটা সরে এসে কিছু ছাড় দিয়ে আরো বেশি কিছু করুক। কিন্তু সংস্কার প্রশ্নে খুব টাফ মন্তব্য, ওই যে বললাম অন্তত ওই শ্রেণীটাকে কেউ কেউ মনে করেন যে ভোটের কত পার্সেন্টেজ হবে, it's not that high, I agree. কিন্তু যে বললাম এই শ্রেণীটা এজেন্ডা সেট করে, এই শ্রেণীটা অপিনিয়ন বিল্ড করে। সুতরাং বিএনপির সতর্ক থাকতে হবে, তার এত উচ্চ পর্যায়ের নেতারা এই ধরনের মন্তব্য থেকে বিরত থাকা উচিত, এবং তত না থাকলে অন্তত দলের সর্বোচ্চ পর্যায় থেকে ইনস্ট্রাকশন দেওয়া উচিত তারা যাতে বিরত থাকেন।
বেগম খালেদা জিয়া গতকাল লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন। একটা প্রশ্ন আসলে দীর্ঘদিন থেকে রাজনীতির মাঠে আছে, কেউ কেউ সরাসরি বলছিলেন, কেউ আকার ইঙ্গিতে বলার চেষ্টা করছিলেন, বেগম খালেদা জিয়া বিদেশে যাচ্ছেন না কেন? তিনি তো খুব সিরিয়াসলি অসুস্থ। উনি দীর্ঘদিন থেকে তার দল বারবার সরকারকে বলছিলেন তার জামিন দরকার, তিনি যেন বিদেশে যেতে পারেন চিকিৎসার জন্য। এমনকি সরকার এক্সিকিউটিভ আদেশে দেয়া তাকে যখন কারামুক্ত করে দিলেন করোনার সময়, তারপরও তাকে বিদেশে চিকিৎসা নেওয়া যাবে না এই শর্ত দেয়া হয়েছিল। কারণ ওই অর্ডারের আইনের ওই ধারা অনুযায়ী সরকার চাইলে বিনা শর্তে কিংবা কোনো শর্তের সাপেক্ষে এটা করতে পারে। তো সরকার শর্ত দিয়েছিল। তো তিনি মুক্তি পেলেন শেখ হাসিনার পতন এবং পলায়নের পর। তারপর অনেকগুলো সময়, 5 মাস পর তিনি গেলেন। সো এই প্রশ্নটা মোটামুটি এসে হাজির হয়েছে, তিনি কেন যাচ্ছিলেন না, এখন কেন যাচ্ছেন, এবং সবচাইতে জরুরি কথা, তিনি কি আদৌ আর ফিরে আসতে পারবেন, সেটা নিয়ে কথা বলবো। তার আগে ছোট্ট একটু স্মৃতিচারণ করি। স্মৃতিচারণ, শেখ হাসিনাকে একটু স্মৃতিচারণ, মানে কি বিভৎস সব ভাষায় বেগম খালেদা জিয়া সম্পর্কে ব্যঙ্গ বিদ্রুপ করেছেন তিনি। গতকাল তিনি যখন, মানে খালেদা জিয়া যখন লন্ডনের উদ্দেশ্যে রওনা হচ্ছেন, স্বতঃস্ফূর্তভাবে রাস্তার পাশে লাখ লাখ মানুষ তাকে দেখার জন্য দাঁড়িয়েছে, তাকে সমর্থন দিয়েছেন। কি চমৎকার সম্মান! তাকে নিয়ে যাওয়ার জন্য কাতার সরকার একটা এয়ার অ্যাম্বুলেন্স, অত্যন্ত ওয়েল ইকুইপড একটা এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়েছে। Not only that, তাকে ভিআইপি মর্যাদা দেওয়া হবে ব্রিটেনের বিমানবন্দরে। তারপর তিনি সেখানে ভর্তি হবেন। আর শেখ হাসিনা পালিয়ে ভারতে বসে আছেন, চুরি করে এটা সেটা বলছেন, হম্বি তম্বি করছেন এবং গেছেন এটা নিকৃষ্ট, বর্বর, অসভ্য, নৃশংস স্বৈরাচারের তকমা নিয়ে।
বিদ্রুপ করতেন বসে বসে। বেগম খালেদা জিয়া যখন যাচ্ছেন, তার এই স্বতঃস্ফূর্ত ভালোবাসা প্রাপ্তি দেখে ফেসবুকে আমি অনেককে দেখছি যারা বিএনপি করেন না, তারাও তার এই যাওয়াটার জন্য তার প্রতি শুভকামনা জানাচ্ছেন, দোয়া জানাচ্ছেন, তার অবদান স্বীকার করছেন। আমি বহুবার বলেছি, আজকে এখানে রিপিট করছি না, শেখ হাসিনা বিরোধী এই লড়াইয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করেছিলেন বেগম খালেদা জিয়া। পুরো সময়টাতে তিনি দলের সাথে যেভাবে ছিলেন, এবং আমি ছোট একটু বলে কথাটা বারবার বলা হচ্ছে, উনি ওনার নিজের জীবনের ঝুঁকি নিয়েছেন। 18-তে, 24-এ, 14-তে তো বটেই, কিছু আন্ডারস্ট্যান্ডিং করে আওয়ামী লীগকে ক্ষমতায় থাকতে দিয়ে কিছু সিট ভাগাভাগির প্রশ্নে রাজি হলেই আওয়ামী লীগের সমস্যা ছিল না, তিনি মুক্ত থাকতেন, তিনি দেশের বাইরে যেতে পারতেন। কিন্তু না, লিভার সিরোসিসের মতো এত মারাত্মক একটা প্রাণঘাতী রোগ নিয়েও উনি ওনার লাইফ এক্সপেক্টেন্সি ঝুঁকি নিয়েছেন। ডাক্তারি পরিভাষায় আমরা বলতেই পারি তার আয়ু কমে গেছে। এখন ওনার যে বয়স প্রায় 80, এই বয়সে এই রোগের মোটামুটি সবচেয়ে ভালো যে চিকিৎসা সেটা হচ্ছে লিভার ট্রান্সপ্লান্ট। উনি কতটুকু ফিট আছেন আদৌ সেই প্রশ্ন আছে, অথচ এটা আজ থেকে 6 বছর আগে যদি হতো, 7 বছর আগে যদি হতো, অনেক বেশি ভালো হতে পারতো, এফেক্টিভ হতে পারতো, কিন্তু উনি সেটা গ্রহণ করেননি। মানে আমাদের এই ব্যাপারগুলো একটু মাথায় রাখতে হবে। আজকে যখন সব কৃতিত্ব জুলাই অগস্টে যারা কিছু করেছে তাকে দেয়া হয়, তখন এটা অন্যায় হয়। যাই হোক, এটা আমাদের মনে প্রশ্ন আসছিল, বেগম খালেদা জিয়া যে কথাটা বলছিলাম যে উনি মুক্তি পেয়েছেন কিন্তু উনি বিদেশে যাচ্ছেন না কেন? বছরের পর বছর বিএনপির মানুষজন তার মুক্তির জন্য দাবি জানিয়েছেন, এমনকি তাকে যে এক্সিকিউটিভ অর্ডারে মুক্ত করা হয়েছে সেটার জন্য তারা আবেদন করেছিলেন, কিন্তু বিদেশে নিয়ে যাওয়া যাচ্ছিল না। একবার ওনার একটা ছোট সার্জিক্যাল প্রসিডিয়ার করার জন্য বিদেশ থেকে সার্জনরা এসে সেটা করে দিয়ে গেছেন এই লিভার সিরোসিসের জন্য, সেটা তার ইমিডিয়েট যে ক্রাইসিস সেটা কমিয়েছে, কিন্তু যাচ্ছিলেন না, 5 মাস উনি মুক্ত কিন্তু যাচ্ছিলেন না। ফলে স্বাভাবিকভাবে আমরা অনেক ইন্টারপ্রিট করেছি এর মধ্যে নিশ্চয়ই কোনো রাজনৈতিক হিসাব নিকাশ আছে। প্রাথমিকভাবে সবার যে বা সবচেয়ে কমন যে ইন্টারপ্রিটেশনটা ছিল সেটা হচ্ছে তিনি আসলে ভয় পাচ্ছেন, কারণ জনাব তারেক রহমান দেশে নেই বহু বছর এবং তার আদালতে এতগুলো মামলা আছে, বিশেষ করে রায় হয়ে যাওয়া মামলা। মানে আমরা নিশ্চয়ই জানি যে একটা মামলা যেটা রায় হয়ে যায়নি সেটার জন্য যে কেউ যদি আসেন তিনি সেটা জামিন নিতে পারেন, কিন্তু যেগুলো রায় হয়ে গেছে সেগুলোর জন্য কেউ যদি দেশে আসেন, তিনি যদি পুলিশের রিচের মধ্যে আসেন তাকে গ্রেফতার করতে হয় এবং তার অনেকগুলো মামলা, সুতরাং তার জামিনের একটা লম্বা প্রসেস, ওগুলো জামিন পাওয়া যাবে যেগুলোর কনভিকশন হয়ে গেছে, কারণ আপনি যখন উচ্চতর আদালতগুলোতে সেগুলোতে আপিল করবেন তখন সেটার জন্য আপনি জামিনের জন্য তার আগেই আপিল করা যায়, কিন্তু পুরো প্রসেস will take time. এবং আমরা সোফার যা দেখছি জনাব তারেক রহমানের আইনজীবীরা এবং তারা মিলে, তিনি মিলে তারা সিদ্ধান্ত নিয়েছে, এটা বলাই যায় যে সরকারের এক্সিকিউটিভ অর্ডারে কোনো মামলা দিয়ে তারা কিছু করছে না, তারা বিচারিক প্রক্রিয়া দিয়ে পুরোটা আসতে চান, ফলে এটা টাইম কনজিউম করছে। সো তারেক রহমান দেশে নেই, বেগম খালেদা জিয়াও দেশ থেকে বাইরে চলে যাচ্ছেন।
এই পরিস্থিতিতে কোন রকম কোনো ঝুঁকি কি আছে যে বিএনপির নেতৃত্ব বিপদে পড়বে, প্রবলেমে পড়বে, -2-র মতো, মানে বিরাজনীতিকরণের মতো, 1/11-র মতো কিছু একটা? এই কথা ইনফ্যাক্ট আমরা শুধু বলেছি তা না, এই কথাটা বিএনপির সর্বোচ্চ পর্যায়ের স্ট্যান্ডিং কমিটি লেভেলের নেতারা এই কথা প্রকাশ্যে বলেছেন, এটা নিয়ে তারা লুকোছাপা করেনি। ফলে এই আলোচনাটা ছিল এবং 2 2 4 মেলার মতো যে এই পরিস্থিতি, এত অসুস্থ তিনি, কিন্তু তিনি বিদেশে যাচ্ছেন না, এটা কেন? এই ইন্টারপ্রিটেশন তাই খুব মানে মোটা লজিকই, কমন লজিকেই, কাণ্ডজ্ঞানেই আমাদের সামনে এটা এসে হাজির হয়েছে। আর একটা কথা একটু বলে রাখা খুব জরুরি, সেটা হচ্ছে এই যে বেগম জিয়া গেলেন না, মানে ওনার এই যে না যাওয়া টেন্ডেন্সি, এটাও একটু ছোট্ট স্মৃতিচারণ করে আমরা আসলে এই জায়গায় আবার আসবো। সেটা হলো 1/11-র সময়। 1/11-র সময় শেখ হাসিনা চিকিৎসার নাম দিয়ে ভেগে গিয়েছিলেন, ওনার ভেগে যাওয়া টেন্ডেন্সি আসলে পুরনো। এরপর বেগম খালেদা জিয়াকেও আসলে বাইরে পাঠিয়ে দেওয়ার চেষ্টা, তিনি যখন যান না তখন শেখ হাসিনা আবার ফিরে আসেন, তাকে দেখে সাহস করেন। সুতরাং বেগম খালেদা জিয়ার মানে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও, শুধু তাই নয়, উনি ওনার দুটো সন্তান, একটা সন্তান মারা গেছে, তার মৃত্যু তিনি দেখেছেন, একটা মায়ের তার সন্তানের মৃত্যু দেখা ভয়ঙ্কর ব্যাপার, আরেক সন্তানের কাছ থেকে দীর্ঘ সময় দূরে। সুতরাং আর এই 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 ব্যাপারটাও তিনি নিয়ন্ত্রণ করেছেন, যখন মুক্ত হয়েছেন তারপর 5 মাস ছিলেন। সুতরাং আমরা এটা ধারণা করতে পারি যে কিছুটা কনফিউশন হয়তো বা ছিল। এখন পরিস্থিতিতে কি দাঁড়ালো, এখনো কেউ কেউ প্রশ্ন করতে পারেন তিনি যে এবার গেলেন, আসলে কি দাঁড়াচ্ছে ব্যাপারটা। বাংলাদেশের প্রেক্ষাপটে পারিবারিক রাজনীতি একটা বাস্তবতা, এটা খুব ভালো বা খুব খারাপ আমি তর্কে যাচ্ছি না, কিন্তু এটা ঠিক এই দলগুলো টিকে থাকার জন্য এই ধরনের পারিবারিক ব্যাকগ্রাউন্ড ছাড়া আসলে টিকে থাকা প্রায় ইম্পসিবল হয়ে যায়। সো এটা এক ধরনের প্রয়োজনীয়তাও। ফলে যেটা হয়েছে, এই জিয়া পরিবারকে যদি এই দল থেকে সরিয়ে ফেলা যায়, সম্ভবত বিএনপি দল হিসাবে ইন্টিগ্রেটেড হয়ে টিকবেও না, এই সম্ভাবনাও খুব আছে। ফলে এই আশঙ্কা বিএনপির নেতাকর্মীদের মধ্যে বা অনেকের মধ্যে থাকবে, কারণ আমরা যারা ওই দলটা সমর্থন করি না, ওই দলের মানুষ নই, কিন্তু সে দলকে সমর্থন করেছিলাম অন্য কারণে, মানে ভোটের কথা বলছি না। শেখ হাসিনার সময় বহুবার বলেছে আমাদের বিএনপির পেছনে সমর্থন নিয়ে দাঁড়ানো দরকার, কারণ শেখ হাসিনার বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে লড়াইয়ের জন্য প্রয়োজনীয় সাংগঠনিক শক্তি, সাংগঠনিক সাইজ এবং মোটিভেশন ওই দলটার আছে, ওই দলটা ফাইটটা করছে, তাই তার পাশে দাঁড়ানো দরকার। এখনো বাংলাদেশের ভবিষ্যৎ গণতান্ত্রিক ট্রান্সফরমেশনে বিএনপিকে একত্রিত থাকা, একটা ইন্টিগ্রেটেড দল হিসেবে থাকা খুব জরুরি। বিএনপি ক্ষমতায় যদি আসে, নির্বাচন একটা ফেয়ার হলে সেই সম্ভাবনা অনেক বেশি। যদি তারা খারাপ কিছু করেন, সবাই আবার শোরগোল করবো, আমরা আবার করব, বা যে কারণে তখন অপশন থাকবে পরের নির্বাচনে তাকে ভোট না দেওয়ার। কিন্তু বিএনপিকে এইভাবে রাখতে হবে, এইভাবে থাকতে হবে, এটা একটা জরুরি ব্যাপার। এর সাথে অল্টারনেটিভ দল হোক, ছাত্ররা দল করছেন, সেটাও খুব সাকসেসফুল হোক, আমরা চাই আরো অনেক ভোট এবং এই কম্পিটিশন চলতে থাকুক। আমি যে কথাটা বলছিলাম, সুতরাং এটা একত্রে আছে কিনা এটা আসলে দরকার। সুতরাং বেগম খালেদা জিয়া যখন এখন যাচ্ছেন, আমরা মানে এই প্রশ্ন কারো কারো এখনো আছে, এটা নিয়ে দেখলাম বিবিসি বাংলা দীর্ঘ একটা রিপোর্টও করে ফেলেছেন তারা, কিন্তু আমি মনে করি আসলে শঙ্কা নেই, এটারই একদম ক্লিয়ার একটা বহিঃপ্রকাশ ছিল কিছুদিন আগে। সেটা হচ্ছে আমাদের সেনাপ্রধান বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেছিলেন। এর মধ্যে নিশ্চিতভাবে এই মেসেজ উনি দিতে চেয়েছেন বাংলাদেশে যে নির্বাচনী রাজনীতি আছে ভবিষ্যতে, তার মধ্যে বিএনপি একটা অতি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর এবং ইলেকটোরাল ডেমোক্রেসি বাংলাদেশে চালু হতে যাচ্ছে, সেনাপ্রধান সেটাকে এন্ডোর্স করেছেন। এবং বেগম খালেদা জিয়ার সাথে দেখা করার মাধ্যমে এটাও এন্ডোর্স করেছেন যে বিএনপিকে নিয়ে কারো যদি কোনো পরিকল্পনা থাকে, আমি বলছি না এটা কারো আছে, কিন্তু কারো যদি কোনো পরিকল্পনা থাকে, আমি জানি না, ইনফ্যাক্ট আমি বিএনপি খুব উঁচু পর্যায়ের নেতারা যখন এটা বলছেন তখন এটা পলিটিক্যাল রেটরিক একরকম হতে পারে, চাপে রাখার জন্য সরকারকে, আবার বাস্তবে তারা কোনো তথ্য পেয়ে থাকতে পারে, তাদের তথ্য পাওয়ার সোর্স নিশ্চয়ই আমার চাইতে অনেক বেশি। তো যেটা বলছিলাম, সেনাপ্রধান গিয়ে এই মেসেজটাও আসলে হিডেন, আমি বলছি না গিয়ে বেগম খালেদা জিয়াকে বলতে হবে যে আপনি যান, আপনার দল আমরা ভাঙবো না, আপনারা সব ঠিক আছেন, কেউ চেষ্টা করবে না, চেষ্টা করলে আমরা ডেটার হিসেবে কাজ করবো, এগুলো আসলে বলার কোনো কারণ নেই। কিন্তু উনি যে গেলেন, এ যাওয়া ইটসেলফ এই মেসেজটাও আসলে দেয়, এটা আশ্বস্ত করে যে বাংলাদেশে বিএনপি এক্সিস্টিং চেহারায়, বিএনপির কোনো পরিবর্তন যদি প্রয়োজন হয়, বিএনপির আর কোনো কোনো জায়গায় যে সংস্কার প্রয়োজন, এটা দলের ভেতরে বা দলের বাইরেরও, মানে কেউ বলবে যে বিএনপির বাইরে বলা যাবে না, বাইরের মানুষও বলতে পারেন যে দলটা বাংলাদেশকে শাসন করবে তার মধ্যে জনগণ কি ধরনের পরিবর্তন দেখতে চায় সেই আলাপও তারা করতে পারেন, কিন্তু সেটা এইভাবে হবে, কোনো গায়ের জোরে 1-11-র মতো করে কোনো কিছু হতে পারে না। আমরা নিশ্চয়ই মনে আছে আমাদের 1-11-র সময় বিএনপির ওপরে সবচেয়ে ভয়ঙ্কর চাপ তৈরি করা হয়েছিল এবং সেখানে বিএনপিকে ভেঙে ফেলার চেষ্টা করা হয়েছিল এবং বিদ্রোহী সকল সংস্কারবাদী অংশটাকেই তাদের প্রতীক বরাদ্দ দিয়ে দেওয়া হয়েছিল। এবার সেরকম ঝুঁকি আছে? আমি মনে করি সেরকম ঝুঁকি নেই। ভারত সেবার অত্যন্ত গুরুত্বপূর্ণ ড্রাইভিং সিটে ছিল এবং ভারতের প্রশ্রয়ে তারা এই কাজটা করেছে। আমরা আশা করি ভারতে তো এই প্রভাব নেই, কিন্তু অন্যান্য দেশ, ইউরোপের দেশগুলো, আমেরিকা, যাদের গুরুত্বপূর্ণ স্টেক আছে, পাওয়ার আছে, তারা অন্তত বিএনপির প্রতি ওই ধরনের অ্যাটিটিউড রাখে না। এখন কেউ বলতে পারেন আমাদের দেশের দল সম্পর্কে এটা রাখবে কেন? উত্তর হচ্ছে রাখে, আমাদের কিছু করার নেই, পৃথিবীটা এইরকম। বাংলাদেশের একটা গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের আগ পর্যন্ত প্রত্যেকে তার তার জায়গায় তার তার কিছু এজেন্ডা, তার তার কিছু ইস্যু নিয়ে মাঠে থাকার চেষ্টা করবে এবং এর মধ্যে থেকেই আসলে আমাদেরকে আমাদের গণতান্ত্রিক ট্রান্সফরমেশন বা উত্তরণটা করতে হবে। এটা হলো জরুরি কথা। বটম লাইন, বেগম খালেদা জিয়া ফিরে আসছেন আমি আশা করি, বিশ্বাস করি। উনি যদি ফিরে না আসা বা দেরি হয় সেটা হবে তার স্বাস্থ্যগত কারণে। ওনার বয়স অনেক হয়েছে, উনি অত্যন্ত ফেটাল একটা ডিজিজে আক্রান্ত, সেটার কারণে তার দেরি হতে পারে, তার চিকিৎসা দীর্ঘায়িত হতে পারে। কিন্তু এই সরকার তাকে আসতে দেবে না। তারা ১/১১-র মতো পরিস্থিতি করে বিএনপিকে জিয়া পরিবারের নেতৃত্ব শূন্য করতে চাইবেন। বেগম খালেদা জিয়া তো বটেই, তারেক রহমানকেও আসতে দেবেন না। এরকম কোনো সম্ভাবনা আমি একেবারেই দেখি না। চিকিৎসা সেরে অনেকটাই সুস্থ হবেন উনি আশা করি। বেগম খালেদা জিয়া দেশে ফিরে আসবেন, আমরা এটা এক্সপেক্ট করি। তার প্রতি অনেক শুভকামনা, তার প্রতি তার আরোগ্য লাভ খুব ত্বরান্বিত হোক, আমরা সেই এক্সপেকটেশন করি। উনি এই জাতির জন্য যে বিরাট ঝুঁকি নিয়েছেন, নিজের জীবনের আয়ুর ঝুঁকি নিয়েছেন, ভবিষ্যতের বাংলাদেশ কৃতজ্ঞ চিত্তে তাকে স্মরণ করবে। ক্ষমতায় থাকলে প্রত্যেকটা মানুষের ভুল ভ্রান্তি হয়। উনি দুবার, ফেব্রুয়ারি ওটা ধরলে তিনবার, 96 সালের, কিন্তু দুবার পূর্ণ মেয়াদ উনি সরকার চালিয়েছেন। ভুলভ্রান্তি হয়েছে, সত্যিই হয়েছে, হয় এটা। 91-96 যতটুকু হয়েছে, 2001-6 তার চেয়ে বেশি হয়েছে। কিন্তু দিনের শেষে বাংলাদেশের গণতন্ত্রের সাথে সে তার যদি এন্টায়ার লড়াই আমরা দেখি, বেগম খালেদা জিয়া খুবই সিনোনিমাস, সমার্থক। এই মানুষটা সুস্থ হয়ে দ্রুত আমাদের মধ্যে ফিরে আসুন।